রায়ান পারুলকে প্রপোজ করেছে জানতে পেরে খুশি হয়ে গেল ঠাম্মি, দাদু সহ সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল আর রায়ানের উপর প্রচন্ড রেগে যায় দাদু। তারপরে বলে, শোনো, আমার উপরে কেউ কোনো কথা বলবে না। তোমরা কি ভেবেছো যে আমার উপরে সবাই কথা বলবে আর তোমাদের কথাই এখানে মানা হবে? না, এই বাড়িটা আমার। কেউ যদি বাড়াবাড়ি করো না, তাকে আমি এই বাড়ি থেকে বের করে দেবো, বের করে দেবো, আমি কিচ্ছু সহ্য করবো না। তখন ঠাম্মি বলে, চুপ করো না তুমি, মাথাটা ঠান্ডা করো, চলো রুমে চলো, আমার দিব্যি চলো। তখন দাদুকে টেনে নিয়ে যায় ঠাম্মি। ওইদিকে দেখা যাবে মনোজিৎকে ছোট কাকিমণি বলে, নাও এবার শান্তি হয়েছে তো, সবাই সবকিছু করবে আর তার সব দায় গিয়ে পড়বে তোমার, আর শাস্তিও পাবে তুমি। এবার চলো রুমে চলো। এই বলে মনোজিৎকে নিয়ে ছোট কাকি চলে যায়। তারপরে দেখা যাবে কৌশালী রায়ানের বাবাকে বলে, দাদা চলো। এই বলে সবাই এক এক করে চলে গেলেই রায়ানও ঘরে চলে যায়। তারপরে দেখা যাবে তরিতা আর রাকা পারুলকে ধরে। তখন তরিতা বলে, এই পারুল, কি হয়েছে বলো তো, রাকার কাছে কি শুনলাম? তখন পারুল বলে, কি বৌদি? তখন তরিতা বলে, তোমাকে নাকি রায়ান প্রপোজ করেছে? তখন তো পারুল লজ্জা পেয়ে যায়। আর পারুল বলে, দেখো না দাদু কেমন করলো, কেমন আমাদের উপর রাগারাগি করলো, দাদু তো কিছু বুঝতেই চাইলো না, সবাইকে অপমান করলো। তখন তরিতা বলে, ছাড়ো তো, ঠাম্মি ঘরে নিয়ে গেছে তো, মাথা একদম ঠান্ডা হয়ে যাবে, চলো চলো আগে আমরা রায়ানের ব্যাপারটা বুঝি, চলো। এই বলেই পারুলকে নিয়ে ঘরে চলে যায় তরিতা আর রাকা। ওইদিকে দেখা যাবে রায়ানকে সন্দীপ আর মৈনাক গিয়ে ধরে আর বলে, সন্দীপ কি ব্যাপার রায়ান, কি শুনলাম আমরা? তখন রায়ান বলে, দেখো না দাদু তো কোনো কিছু বুঝতেই চায় না, সব সময় তার সব সিদ্ধান্ত আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দেয়, আমার না এগুলো আর ভালো লাগে না। তখন সন্দীপ বলে, এইসব কথাগুলো বাদ দাও না, আগে বলো ঢাকা যেটা বললো সেটা সত্যি কিনা? তখনই রায়ান বলে, কোনটা? তখন সন্দীপ বলে, ওই যে তুমি নাকি পারুলকে প্রপোজ করেছো। তখন মৈনাক বলে, দূর, ঢপ মেরেছে মনে হয়। তখন রায়ান হেসে দিয়ে বলে, না সত্যি সত্যি আমি পারুলকে প্রপোজ করেছি। তখন সন্দীপ আর মৈনাক দুজনেই তাকিয়ে থাকে রায়ানের দিকে। তখন সন্দীপ বলে, সত্যি? এটা কি করে হলো? তখন রায়ান বলে, হ্যাঁ আমি না পারুলকে ভালোবেসে ফেলেছি আর আমি ওকে সেটা বলেও দিয়েছি। তখন মৈনাক বলে, আমি জানতাম এরকমটাই হবে, কারণ পারুল যেরকম মেয়ে, ওকে ভালো না বেশি তুমি থাকতেই পারবে না, সেটা আমি জানি। ওইদিকে তখনই রায়ান লজ্জা পেয়ে যায়। তারপরে অন্যদিকে দেখা যাবে দাদু রুমে গিয়ে অনেক হম্বিতম্বি করতে থাকে আর বলে, এত বড় সাহস, সবাই নিজেদের লায়ক মনে করছে, ওরা কি মনে করছে যে ওরা ঠিক আর আমি ভুল, আমার প্রয়োজন এ বাড়িতে ফুরিয়ে গেছে, এটাই সবসময় ওরা আমাকে মনে করিয়ে দিচ্ছে, তাই তো আমি না এসব একদম সহ্য করবো না। কেউ যদি বেশি বাড়াবাড়ি করে তাকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না।
তখন ঠাম্মি বলে, মাথাটা একটু ঠান্ডা করো না তুমি, চুপ করে একটু বসো না। তখন দাদু বলে, কি বলছো তুমি, মাথাটা ঠান্ডা করবো আমি? দেখেছো তো তুমি ওদের অবস্থা? তখন ঠাম্মি বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখেছি তো, তুমি বরং এটা দেখো, এই যে পত্রিকাটা দেখো। তখন দাদু বলে, কি দেখাচ্ছ তুমি আমাকে? তখন ঠাম্মি বলে, দেখোই না, তোমার না বিদ্রোহ টিদ্রোহ কিচ্ছু দেখতে হবে না, তুমি শুধুমাত্র ছবিটা দেখো। তখন রায়ান আর পারুলের কাছাকাছি আসা ছবিটা দেখে দাদু তাকিয়ে থাকে। তখন ঠাম্মি বলে, দেখো তুমি জিতে গেছো গো, তুমি জিতে গেছো। দুজন কতটা কাছাকাছি এসেছে আন্দোলনের কারণে তুমি দেখতে পাচ্ছ? ওরা না দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে গো, ভালোবেসে ফেলেছে। আর রাকা দিদি তো আমাকে বললো যে রায়ান নাকি পারুল দিদিকে ওই যে প্রপোজ নাকি বলে, প্রপোজ করেছে, ভালোবাসি বলেছে গো, ভালোবাসি বলেছে। রায়ান দাদু ভাই পারুল দিদি ভাইয়ের প্রেমে পড়েছে, দুজন দুজনের প্রেমে পড়েছে গো, তুমি জিতে গেছো, তুমি তো এটাই চেয়েছিলে বলো। তখন দাদু তাকিয়ে থাকে অবাক হয়ে ছবিটার দিকে। তারপরে দাদু বলে, তুমি সত্যি বলছো এরকমটা ঘটেছে, সত্যি বলছো তুমি? তখন ঠাম্মি বলে, হ্যাঁ গো, এটাই ঘটেছে, তুমি তো এটাই চেয়েছিলে। কিন্তু দেখো ও রায়ান দাদু ভাই একসময় বলেছিল, দাদু তুমি যাকে তাকে আমার সঙ্গে বিয়ে দিলে কি আমি তাকে মেনে নেবো নাকি? কোনোদিনও না, তাকে মানতে পারবো না। অথচ দেখো সেই পারুল দিদিকে ওর ভালো লাগলো, পারুল দিদিকেও ভালোবেসে ফেললো। তুমি বুঝতে পারছো? বুঝতে পারছো তুমি? তুমি তো এটাই চেয়েছিলে, তাই তুমি খুশি হওনি বলো না? তারপরে দাদু তাকিয়ে থাকে। তখন ঠাম্মি বলে, দেখো তুমি দেখো, এই বিদ্রোহ সবকিছু বাদ দিয়ে রায়ান দাদু ভাই একটু পরে এসে তোমার পায়ে চাপিয়ে ধরবে আর বলবে, দাদু তুমি যেটা বলেছিলে সেটাই ঠিক হয়েছে, পারুল আমার জন্য যোগ্য, তুমি একদম ঠিক কাজ করেছিলে, পারুলকে আমি ভালোবেসে ফেলেছি, তুমি দেখো। তখন দাদু বলে, তুমি যেটা বলছো সত্যি সেটা ঘটেছে? তখন ঠাম্মি বলে, হ্যাঁ গো, সত্যি সেটা ঘটেছে। তখন দাদু মুচকি হাসে, তখন ঠাম্মিও হাসে আর মনে মনে বলে, যাক তাহলে বরফটা গলেছে মনে হচ্ছে। আর আমি কি এত নাটক করতে পারি নাকি? আমার দ্বারা কি এত কিছু সম্ভব হয়? তারপরেও কত কিছু করতে হলো মানুষটার মন গলানোর জন্য। তারপরে দাদু বলে, নাও এবার আমার জন্য এক গ্লাস জল আনো দেখি। তখন ঠাম্মি নাড়ুকে ডেকে জল আনতে বলে। ওইদিকে দেখা যাবে রাতে পারুলকে তরিতা বলে, পারুল সত্যি সত্যি তোমাকে প্রপোজ করলো রায়ান? তখন পারুল বলে, হ্যাঁ প্রপোজ করলো তো, করলো, কিন্তু জানো তো আমি না অ্যাকসেপ্ট করিনি, একদিন সময় দিয়েছি। তখন তরিতা বলে, একদিন সময় দিয়েছো কেন? কেন তুমি মানলে না বলো তো কথাটা? তখন পারুল বলে, কি করবো বলো তো, রায়ান তো সবকিছুতে তাড়াহুড়া, তারপরে যদি ও আবার পাল্টি খায় সেটা না আমি একদম সহ্য করতে পারবো না, তার জন্য ওকে আমি একদিন সময় দিয়েছি। এই একদিন পরেও যদি ওর মনে হয় যে ও আমাকে ভালোবাসে, ও যদি এসে আমাকে প্রপোজ করে তাহলে আমি অ্যাকসেপ্ট করে নেবো। তখন রাকা বলে, আচ্ছা আচ্ছা বৌদি ভাই, এবার যদি দাদা ভাই আর তোমাকে প্রপোজ না করে, ও যদি না করে দেয় তখনই পারুলের মুখটা ফ্যাকাশে হয়ে যায়। তখন তরিতা বলে, দেখেছো তুমি টেনশনে পড়ে গেলে তো?
তোমাকে কে বলেছিল বলো তো যে একদিন সময় দিতে? তখন পারুল বলে, শোনো, আমি তো এটা চাইনি, আমি তো এটা কোনোদিনও ভাবিনি যে রায়ান আমাকে ভালোবাসবে, এই দিনটা আমাদের মধ্যে আসবে, তাহলে আমি ওরকম ভাবেই থাকবো। তখন তরিতা বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, একদম মন খারাপ হয়ে গেল তো, তাই তো? না না, তুমি দেখবে, আমি জানি তো যে রায়ান ঠিক এসে তোমাকে আবার প্রপোজ করবে, ও ঠিক বুঝতে পারবে যে ও তোমাকে ভালোবাসে। তখন এই কথা শুনে পারুল খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রায়ানকে সন্দীপ বলে, কি ব্যাপার, পারুল রাজি হয়ে গেছে? তখন রায়ান বলে, না রাজি হলো না তো, আমাকে উল্টো একদিন আরো সময় দিল। তখন মৈনাক বলে, সময় দেবে না? তুমি যদি আবার পাল্টি খাও সেজন্য তো সময় দিয়েছে, আর সময় নেওয়া দরকার নেই। তুমি পারুলকে বলে দেবে যে তুমি পারুলকে ভালোবাসো, বুঝতে পেরেছো? তখন তো রায়ান লজ্জা পায়। তখন সন্দীপ বলে, ইস লজ্জা পাচ্ছে তো রায়ান, রায়ান লজ্জা পাচ্ছ কেন? আরে প্রেম মানুষের জীবনে এরকম ভাবেই আসে, হুটহাট করে আসে, বুঝতে পেরেছো? তখন মৈনাক আর সন্দীপ রায়ানকে বোঝাতে থাকে। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। ওইদিকে পারুল রায়ানের কাছে আসে। তখন রায়ান ঘুমোচ্ছে। তখন রায়ানকে উঠাতে গেলে রায়ান ওঠে না। তারপর দেখা যাবে রায়ানকে দেখে পারুল মনে মনে বলে, ঘুমন্ত মানুষকে কতটা নিষ্পাপ লাগে। রায়ান তোকে কি ভালো লাগছে রে দেখতে, এরকম ভাবে তো তোকে কোনোদিনও আমি দেখিনি। তারপরে দেখা যাবে পারুল রায়ানকে উঠাতে গেলেই রায়ান পারুলকে জড়িয়ে ধরে, দুজন কাছাকাছি আসার চেষ্টা করে। তখনই পারুল রায়ানের কানের সামনে অ্যালার্ম বাজালেই রায়ানের ঘুমটা ভেঙে যায়। তখন রায়ান বুঝতে পারে যে ও স্বপ্নে দেখছিল। তখন রায়ান বলে, আরে জন্তু, তুই আমার স্বপ্নটাই ভাঙিয়ে দিলি, কেন এরকম করছিস বলতো? তখন পারুল বলে, শোন, তোকে না এখনই উঠতে হবে, বুঝতে পেরেছিস? ওঠ তো, তাড়াতাড়ি করে ওঠ, সকাল সকাল উঠে পড়তে বসতে হবে। তখন রায়ান বলে, শোন পারুল, তুই না এরকম করিস না, আমার মা বাবা কেউ না আমার সঙ্গে এরকম করে না, তুই এরকমটা করিস না প্লিজ। তখন পারুল বলে, শোন, তুই না আমার কথা মতো চলবি, এখন থেকে তো তোর জীবনটা পাল্টে যাচ্ছে রে, আর আমি তোর বউ, এখন থেকে আমার কথা মতোই তোকে চলতে হবে, বুঝতে পেরেছিস? ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। এই বলে এক গ্লাস জল দেয় পারুল। তখন বলে, এই জলটা খেয়ে নে দেখো নে তো। তখন রায়ান বলে, এটা কি জল মনে হচ্ছে না তো? তখন পারুল বলে, খেয়ে দেখ ভালো লাগবে, এটা স্বাস্থ্যের জন্য খুব উপকার। তখন রায়ান খেতে না চাইলেও পারুল জোর করে রায়ানকে খাইয়ে দেয়। তখন এই কাণ্ড দেখে রাকা, তরিতা, মৈনাক আর সন্দীপ বা আড়াল থেকে সবটা দেখতে থাকে আর খুব খুশি হয়ে যায়। তারপরে রায়ান বলে, কি করলি তুই, এটা করতে হবে তাই তো? তখন পারুল বলে, হ্যাঁ, তোর ভালোর জন্য যা যা আমি বলবো সবকিছু তোকে করতে হবে। তখন রায়ান বলে, তাহলে তোকে মারও খেতে হবে, সেটাও তোর ভালোর জন্য, বুঝতে পেরেছিস? এই বলে দুজন মারামারি শুরু করে দেয়। তারপরে একজন আরেকজনের উপরে পড়লেই রায়ান পারুলকে জড়িয়ে ধরে কাছাকাছি আসতে থাকে। তখন এই তরি তারা এই কাণ্ড দেখে হাসতে থাকে। তখন রাকা বলে, না বৌদি ভাই, ওদের প্রেম একদম জমে ক্ষীর হয়ে গেছে, ওদেরকে আর কেউ আটকাতে পারবে না। তখনই পারুল বলে, এ রায়ান কি করছিস, কেউ মনে হয় আড়াল থেকে দেখছে রে। তারপরেই পারুল উঠে এসে রাকা, বৌমনি আর সবাইকে দেখেই লজ্জা পেয়ে যায়, বলে, তোমরা তোমরা এখানে আড়ি পাচ্ছ? তখন তরিতা বলে, না না পারুল, যা দেখলাম রায়ান তোমাকে ঠিক এসে প্রপোজ করবে। তখন পারুল লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে সন্দীপ আর মৈনাক।
রায়ানের কাছে আসে আর এসে বলে, কি কি হয়েছে, এবার তো প্রেম আটকে রাখতেই পারছো না, কি কেমন লাগছে বলো তো, কেমন লাগছে? তখন রায়ান হাসতে থাকে আর বলে, সবই তো ঠিক আছে, কিন্তু এই যে পারুল সবকিছুর উপর খবরদারি করে, এটাই তো ভালো লাগছে না। তখন মৈনাক বলে, এটা তো মেনে নিতেই হবে, তারপরে দেখবে সব ভালো লাগছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।